আবারও paush mela দেখতে পাবে বাংলা। ছ দিনের পরিবেশ বান্ধব paush mela করতে উদ্যোগী santiniketan ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। প্রতারণা রুখতে অনলাইনে স্টলের জন্য প্লট বুকিং করতে হবে। এদিন এই সংক্রান্ত বিষয়ে পরিবেশ কর্মী সুভাষ দত্ত ও বোলপুর ব্যবসায়ী সমিতির সঙ্গে বৈঠক করেন উপাচার্য বিনয় কুমার সরেন। পরিবেশ আদালতের নির্দেশিকা মেনে paush mela করার পরামর্শ দেন সুভাষ দত্ত। দু হাজার উনিশ সালের পর ফের ঐতিহ্যবাহী paush mela করতে চলেছে বিশ্বভারতী। কবিগুরু santiniketan ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার পর এই প্রথম মেলা, তাই বাড়তি উন্মাদনা রয়েছে সকলের মধ্যে। এদিন বিশ্বভারতী কেন্দ্রীয় কার্যালয়ের সভাকক্ষে সাংবাদিক বৈঠক করেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন ও পরিবেশ কর্মী সুভাষ দত্ত। উপাচার্য বলেন, সুভাষবাবুর দেওয়া গাইডলাইন মেনে আমরা এবার paush mela করতে সচেষ্ট হচ্ছি। পরিবেশ বান্ধব paush mela করব। আমরা জেলা প্রশাসনের সঙ্গে দ্রুত বৈঠক করব, সহযোগিতা চাইব। তবে এবার অনলাইনে প্লট বুকিং করতে হবে। সুভাষ দত্ত বলেন, আমি পরিবেশ আদালতে গাইডলাইনগুলি উপাচার্যকে দিয়েছি, উনি সেগুলি মেনেই মেলা করার জন্য বদ্ধপরিকর। এবার paush mela-র থিম হোক পরিবেশ বান্ধব। এবার santiniketan ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে সে আগের মতো, অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ট্রাস্ট did অনুযায়ী হবে paush mela। চার বছর পর ফিরছে ঐতিহ্যবাহী paush mela। Visva Bharati সূত্রে জানা গিয়েছে, এবার ছ দিনের paush mela হবে। সাত দিনের দিন মাঠ পরিষ্কারের কাজ শুরু হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কাছে আগের মতোই সহযোগিতা চাইবে বিশ্বভারতী। জল, বিদ্যুৎ, নিকাশি নিরাপত্তা বিষয়ে রাজ্য সরকারের সহযোগিতা নেওয়া হবে। দ্রুত এই মর্মে বীরভূম জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করবে santiniketan ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ, যাতে আর্থিক প্রতারণা বা তছরূপ না হয়। স্বচ্ছতা রাখতে অনলাইনে paush mela স্টলের জন্য প্লট বুক করতে হবে, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। paush mela-য় দূষণ হচ্ছে এই মর্মে দু হাজার ষোলো সালে জাতীয় পরিবেশ আদালতে মামলা করেছিলেন সুভাষ দত্ত। দু হাজার সতেরো সালে আদালত মেলায় দূষণ নিয়ন্ত্রণে একাধিক নির্দেশিকা দেন। প্লাস্টিক বর্জন, কাঠ বা কয়লার উনুন ব্যবহার করা যাবে না, শব্দ মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, মেলার মাঠে পর্যাপ্ত জল দিতে হবে, বায়ো টয়লেট ব্যবহার করতে হবে। এবার এগুলির ওপর বিশেষ নজর দেবে বিশ্বভারতী কর্তৃপক্ষ, এমনটাই জানান উপাচার্য।
দেখুন, প্রথমে আমি বলি সর্বে সব থেকে আনন্দের ব্যাপার যে বিশ্বভারতী পুনরায় আবার আগেকার মতো মেলা করতে উদ্যোগী হয়েছেন, এর জন্য আমি উপাচার্যকে বা সব সবাইকে ধন্যবাদ জানাই। আর দেখুন, এর আগে দুবার মেলা হয়েছিল, ছ দিনের মেলা, সাত দিনের দিন সবাই উঠে গেছিলো। আমাদের সমস্যা তৈরি হয় উনিশ সালে, নতুন উপাচার্য বিদ্যুৎবাবু এসেছিলেন, উনি চার দিনের মাথায় তুলতে লাগেন। আমাদের সাথে কথা হয়েছিল, কিন্তু ছ দিনের মেলা থাকবে, ওখানে মিটিং করে সিদ্ধান্ত হয়েছিল।
কিন্তু ওইটা থেকে হয় ছ দিনে মেলা হলে আমরা দায়িত্ব নিচ্ছি, সাত দিনের দিন কেউ কোনো মাঠে বেচা কেনা করবে না। হ্যাঁ, সাত দিনের দিন মাঠ একদম খালি হবে, ওটা দায়িত্ব আমাদের থাকছে।
বছরের মেলাটা পরিবেশ বান্ধব একটা থিম নেওয়া হয়। বইমেলা আপনারা জানেন যে এক এক বছর এক একটা থিম থাকে। এবার এবারের পৌষ মেলা যেন পরিবেশ বান্ধব পৌষ মেলার একটা থিম গ্রহণ করা হয়। মাননীয় উপাচার্য, আমি কিন্তু অস্থায়ী ফস্থায়ী সব বলি না, উপাচার্য মানে উপাচার্য, উপাচার্য তিনি সম্মতি দিয়েছেন যে হ্যাঁ, এটা তারা চেষ্টা করবেন। খুব ভালো কথা, আনন্দের কথা।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।